কল্পনা করুন, আপনি এমন একটি মুহূর্তের কথা জানেন যেটা মানব ইতিহাসের সবচেয়ে বড় অর্জন, আর সেই মুহূর্তের আসল ভিডিওটাই হারিয়ে গেছে। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আর সেই হারিয়ে যাওয়া ঘটনাই হচ্ছে চাঁদের মাটিতে প্রথমবার মানুষ পদার্পণের মূল ফুটেজ। 1969 সালের 20শে জুলাই Apollo 11 মিশনে Neil Armstrong প্রথমবার চাঁদের মাটিতে পা রাখেন। তিনি বলেছিলেন সেই বিখ্যাত line, "That is one small step for man, one giant leap for mankind." এই ঐতিহাসিক মুহূর্ত কোটি মানুষ লাইভ দেখেছিল টিভিতে, আর ভিডিওটি হওয়ার কথা ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিলগুলোর একটি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, NASA এর কাছে সে আসল ভিডিও টেপ আর নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, NASA স্বীকার করেছে, তারা 1970 এর দশকে সেই হাই রেজুলেশন টেপগুলো অন্য কাজে ব্যবহার করার জন্য রি-রেকর্ড করে ফেলেছে। তাদের ভাষায়, সে সময় টেপের অভাব ছিল, তাই পুরনো টেপগুলোকেই রিউজ করা হতো। ফলে ইতিহাসের সবচেয়ে ঐতিহাসিক ভিডিও চিরতরে হারিয়ে গেছে। এই ঘটনা নিয়ে বিভিন্ন কনস্পাইরেসি তত্ত্বও রয়েছে। অনেকে বলে, NASA ইচ্ছা করেই ভিডিও গায়েব করেছে, কারণ চাঁদের মিশন আসলে নকল ছিল। তবে NASA তা দৃঢ়ভাবে অস্বীকার করে। তাদের মতে, এটা শুধু একটা ভুল, এক বিশাল গাফিলতি। এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়। ইতিহাস শুধু তৈরি করলেই হয় না, সেটা সংরক্ষণ করাও জরুরি। আমরা অনেক সময় ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতকে ভুলে যাই, অথচ যে ইতিহাস আমাদের গর্ব দেয়, তা হারিয়ে গেলে আগামী প্রজন্ম হয়তো প্রশ্ন করবে, আসলে কী ঘটেছিল? ঠিক যেমন আজ প্রশ্ন উঠছে, মানুষ কি সত্যিই চাঁদে পা রেখেছিল? না, সেটা ছিল এক বৈজ্ঞানিক নাটক। তাই শুধু রকেট বানালেই বিজ্ঞান এগোয় না, দলিল, প্রমাণ, সত্য এসবকেই গুরুত্ব দিতে হবে। কারণ একদিন যখন প্রশ্ন উঠবে, তখন উত্তর দিতে হবে, কথায় নয়, প্রমাণ। এই গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম রহস্যময়ী গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখুন। ধন্যবাদ সবাইকে।